যাও তো কলি জালায় লাগছে খাওয়ন আয় একটু পরিষ্কার ভালো করে বাথ গোইতাছি খাওয়ন দেবুনি আচ্ছা ভাত তো হয় নাই দিতাছই কত ফুলা চল ভাত হই যাবো দিতাছ খাও কর না লাগছে তোর স্পেশাল করে একটা ডিম পাস্তা ডিম বাই যতারে ডিম খাও ওই দিবি আমার বিয়া করবি বিয়া করলে তালি

মাঠের বাম প্রান্তে আমাদের সেই লোকাল বয় মেসি হৃদয় ওয়ার্ম করছে আমার মরভুম আব্বার নামে

প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয় আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে দিবে না সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে না আমি তোমাকে ভালোবাসি সারাটা জীবনে একসাথে রাখতে চাই যদি